পদার্থের তিন ধরনের চৌম্বক ধর্ম রয়েছে। এর মধ্যে এস ব্লকের যে চৌম্বক ধর্ম সেটাকে বলা হয় ডায়াম্যাগনেটিক এবং ডি ব্লকের মৌলগুলোকে বলা হয় প্যারাম্যাগনেটিক। তো এই তিন ধরনের চৌম্বক ধর্মের মধ্যে একটা হচ্ছে প্যারাম্যাগনেটিক, একটা হচ্ছে ফেরোম্যাগনেটিক এবং একটা হচ্ছে ডায়াম্যাগনেটিক। এটা নিয়ে আমাদের খুবই কনফিউশন লাগে এবং এখান থেকে কোশ্চেনও খুব স্পেসিফিক আসে। কি কোশ্চেন আসে এখান থেকে? কোশ্চেন আসে শুধুমাত্র উদাহরণগুলো বলে যে কোন পদার্থ ডায়াম্যাগনেটিক আর কোন পদার্থ প্যারাম্যাগনেটিক বা কোনটা ফেরোম্যাগনেটিক। সেক্ষেত্রে মনে রাখার সবচেয়ে সহজ কৌশল হচ্ছে ফেরোম্যাগনেটিক মনে রাখবো কি দিয়ে? ফেনিকো দিয়ে। ফেনিকো, ফেনিকো অর্থাৎ আয়রন অর্থাৎ ফেরাম, নি থেকে হচ্ছে নিকেল, ও থেকে হচ্ছে কোবাল্ট। আর ডায়াম্যাগনেটিক মনে রাখবো কি দিয়ে? কাজিনের স্কার্ট দিয়ে। কাজিনের স্কার্ট অর্থাৎ এই কা থেকে মনে রাখবো কি? কপার। কপার কীরকম? কপার হচ্ছে প্লাস, জি থেকে মনে রাখবো জিঙ্ক টু প্লাস, তারপর স্কার্ট থেকে মনে রাখবো স্ক্যান্ডিয়াম থ্রি প্লাস, ট থেকে মনে রাখবো টাইটানিয়াম ফোর প্লাস। আর বাদ বাকি যেটা থাকবে সেটা হচ্ছে প্যারাম্যাগনেটিক। এদের মধ্যে জানা জরুরি একটা জিনিস সেটা হচ্ছে যে প্যারাম্যাগনেটিক চৌম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয় আর ফেরোম্যাগনেটিক চৌম্বক ক্ষেত্র দ্বারা অধিক আকৃষ্ট হয়, আর ডায়াম্যাগনেটিক চৌম্বক ক্ষেত্র দ্বারা আকৃষ্ট হয় না, বরং মৃদু কি হয়, বিকশিত হয়। তো এই টপিক থেকে ছোট্ট ছোট্ট কয়েকটা টপিক জানলেই হয়ে যাচ্ছে ইনশাল্লাহ, এর মধ্যে থেকে কমন আসবে। তো সবাইকে ধন্যবাদ।